নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। বিহারে এনডিএ সরকারকে সমর্থনে রাজি, বড়সড় ঘোষণা ওয়েসির, চাপালেন শর্ত। স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে প্রথম রাতেই সম্রাটের এনকাউন্টার। একশো আসন পার হবে না, ভোটের আগেই জনসংখ্যার বাস্তব প্যাটার্ন নিয়ে হিমন্তের বড় স্বীকারোক্তি, অসমে মহাবিতর্ক। লক্ষ্য এবার বাংলা, জেলা ধরে ধরে সিনিয়র নেতা মন্ত্রীদের দায়িত্ব দিল বিজেপি, রইল তালিকা। আফ্রিকার মাটি থেকে সম্পর্কের উত্থান, জি টোয়েন্টি সম্মেলনে গিয়ে ত্রিশক্তি করলেন মোদি। শিলিগুড়ি করিডোর চিকেনস নেকে নিরাপত্তা বাড়ছে, বৈঠকে সেনাকর্তারা। দিল্লি লালকেল্লা বিস্ফোরণে জৈশ চোখ, পুলিশের জালে এক ইলেকট্রিশিয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিহারে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকারকে সমর্থন করতে পারে আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম। ওয়াইসি নিজেই সেই ইঙ্গিত দিলেন, বলে দিলেন শুধু একটি শর্ত মানলে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকারকে সমর্থনে রাজি এআইএমআইএম, যে সরকারের চালিকা শক্তি আবার বিজেপি। আরারিয়া, কাটিহার, কিষানগঞ্জ, পূর্ণিয়া, বাংলা লাগোয়া বিহারের এই চার জেলা একসঙ্গে সীমাঞ্চল নামে পরিচিত। বিহারের সংখ্যালঘুদের একটা বড় অংশ এই এলাকার বাসিন্দা। সীমাঞ্চলে মোট চব্বিশ আসন, অধিকাংশ আসনেই পুলিশ ভোট বড় ফ্যাক্টর। বিহারে মহাজোটের বড় ভরসার অভিযোগ জায়গা ছিল এই সীমাঞ্চল এলাকা, কিন্তু ভোটের ফল দেখা গেল সীমাঞ্চল থেকে ধুয়ে মুছে সাফ মহাজোট। পদ্ম ফুটেছে, নীতিশের তীরও কাজ করেছে, উড়েছে ওয়েসির ঘুড়িও, কিন্তু আরজেডি কংগ্রেসের হাতে হ্যারিকেন। দু হাজার কুড়ি সালে এই এলাকায় বড় শক্তি হিসাবে উঠে আসে এআইএমআইএম। পাঁচটি আসনে যেতে আসাদুদ্দিন ওয়াইসির দল একাধিক আসনে দ্বিতীয় হয় তারা। মহাজোট এবং মিমের ভোট কাটাকাটিতে বিজেপি আট এবং জেডিইউ চার আসনে জিতে যায়। মহাজোটের তরফে কংগ্রেস পাঁচটি, বামেরা এবং আরজেডি একটি করে আসনে জেতে। এবার এই ফলাফল বদলে যাবে বলে আশায় বুক বাঁধছিল বিরোধী শিবির। বিশেষ করে এসআইআর এর পর কংগ্রেস যেভাবে ভোট চুরি ইস্যুতে আসরে নেমেছিল, তাতে মুসলিম সমাজ তাদের সমর্থন করবে বলেই আশা করছিলেন হাত শিবিরের ভোট ম্যানেজাররা। কিন্তু শেষ পর্যন্ত সীমাঞ্চলের চব্বিশ আসনের মধ্যে মহাজোট শিবিরের প্রাপ্তি স্রেফ এক। এনডিএ জিতেছে আঠেরো আসনে, ওয়েসি জিতেছেন পাঁচ আসনে। ও ওয়েসি এখন বলছেন, নীতিশ কুমার যদি এই উপেক্ষিত সীমাঞ্চলের উন্নয়নে জোর দেন, তাহলে তিনি নীতিশ সরকারকে সমর্থনে রাজি। তিনি বিহারের এক সভায় সাফ বলেছেন, আমরা নীতিশ কুমারকে সমর্থন করতেই পারি, সেজন্য সীমাঞ্চলকে সুবিচার দিতে হবে। ওয়েসির প্রশ্ন, আর কতদিন সবকিছু পাটনা বা রাজগীর কেন্দ্রিক হবে? সীমাঞ্চলে ধস, পরিযায়ী শ্রমিক, দুর্নীতির মতো ইস্যুর সমস্যায় সরকারকে নজর দিতে হবে।
বিহারের রাজনৈতিক ময়দানে নতুন মন্ত্রিমণ্ডলের গঠনের পরপরই অপরাধ দমনের নতুন অধ্যায় শুরু হয়েছে। গত শুক্রবার বিজেপির নেতা সম্রাট চৌধুরীকে স্বরাষ্ট্রমন্ত্রী পদে দায়িত্বভার গ্রহণ করার প্রথম দিনে রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্স এবং স্থানীয় পুলিশের যৌথ অভিযানে এক কুখ্যাত অপরাধীকে আহত অবস্থায় গ্রেফতার করা হয়েছে। বেগুসরাই জেলার বরই থানা এলাকার নাঙ্গল বারাজের কাছে রাতের অন্ধকারে সংঘটিত এই এনকাউন্টারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের অপরাধী শিবদত্ত রায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি। এই ঘটনা রাজ্যের অপরাধীদের মধ্যে আতঙ্কের সঞ্চার করেছে এবং সম্রাট চৌধুরীর নেতৃত্বাধীন স্বরাষ্ট্র মন্ত্রকের জিরো টলারেন্সের নীতির প্রথম সংকেত হিসেবে দেখা হচ্ছে। ঘটনার সূত্রপাত হয় শনিবার ভোরের দিকে, যখন এসটিএফ এর একটি দল গোপনে শিবদত্ত রায়ের গোপন আস্তানায় হানা দেয়। পুলিশের তথ্য অনুসারে রায় তার সঙ্গীদের নিয়ে একটি পরিত্যক্ত বাড়িতে লুকিয়েছিল এবং অস্ত্রসহ বিস্ফোরক তৈরির পরিকল্পনা করছিল। পুলিশ যখন তাকে গ্রেফতার করার চেষ্টা করে তখন রায় তার সঙ্গীরা সঙ্গে পুলিশের উপর গুলি চালায়। আত্মরক্ষার জন্য পুলিশও গুলি চালায়, ফলে রায়ের ডান পায়ে গুলি লেগে এবং সে আহত অবস্থায় ধরা পড়ে। তার সঙ্গীরা পালাতে গিয়ে অন্ধকারে লুকিয়ে যায়, কিন্তু পুলিশের অবরোধ ভেদ করতে ব্যর্থ হয়। এই অভিযানে উদ্ধার করা হয়েছে এক বিশাল অস্ত্রের খোঁজা, পিস্তল, দেশি কার্তুজ, কাঁচা বোমা তৈরির উপকরণ, কাটারি এবং অন্যান্য মারক অস্ত্র। এছাড়া নার্কোটিক্সের ব্যবসায় জড়িত রায়ের কাছ থেকে বিরাট পরিমাণ কাশির সিরাপ এবং কয়েক লক্ষ টাকার মূল্যের নগদ উদ্ধার করা হয়েছে। এই খোঁজাগুলো অপরাধীদের অর্থনৈতিক নেটওয়ার্কের একটি অংশ বলে পুলিশ সন্দেহ প্রকাশ করেছে। শিবদত্ত রায় বিহারের অপরাধ জগতের এক বিশ্বখ্যাত নাম। বেগুসরাই, খাগড়িয়া এবং সমস্তিপুরের সীমান্তবর্তী এলাকায় তার দাপট ছিল অচল। হত্যা, অপহরণ, জোরপূর্বক অর্থ আদায় এবং নার্কোটিক্সের ব্যবসা, এসব অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে কুড়িটিরও বেশি মামলা চলছে। বিশেষ করে গত কয়েক মাসে সে দুটি হত্যাকাণ্ড এবং একটি ব্যাপক অপহরণের ঘটনায় জড়িত ছিল বলে পুলিশের তদন্তে প্রমাণিত হয়েছে। পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের এই অপরাধীকে ধরতে পুলিশ গত তিন মাস ধরে ছিল তাড়া করে। এই এনকাউন্টারের পর রাজ্য পুলিশের এসটিএফ এর নেতৃত্ব দিয়েছেন এডিজিপি মণিলাল মণ্ডল, যিনি বলেছেন, এটি আমাদের নতুন করা নীতির প্রথম ফল। অপরাধীরা যতই লুকিয়ে থাকুক তাদের ধরে আনবই। শিবদত্তকে এখন বেগুসরাইয়ের সদর হাসপাতালে চিকিৎসাধীন রাখা হয়েছে এবং তার সঙ্গীদের খোঁজে বিশেষ দল গঠন করা হয়েছে। অসময়ের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তাপ সৃষ্টি করেছে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জনসংখ্যাগত কাঠামো, সীমা পুনর্নির্ধারণ বা ডিলিমিটেশন এর প্রভাব এবং ভোট ব্যাংকের অঙ্ক কষে তিনি দলের উচ্চাকাঙ্ক্ষা ও বাস্তবতার একটি মিশ্র চিত্র তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী সরাসরি বলেন, অসমের একশো ছাব্বিশটি আসনের মধ্যে আমরা একশোর বেশি আসন জিততে পারবো না। এটাই জনসংখ্যার বাস্তব প্যাটার্ন। আমাদের পদচিহ্ন থাকবে একশো তিনটি কেন্দ্র। তিনি স্পষ্ট করেছেন যে জনসংখ্যাগত বিভাজন অনুযায়ী বিজেপি এবং তাদের জোট সঙ্গীরা মিলে মোট একশো তিনটি আসনে পুরোপুরি প্রভাব বিস্তার করতে পারে, যদিও তারা বাকি আসনগুলিতেও লড়াই করবে। তার এই মন্তব্যে এটি স্পষ্ট যে বিজেপি এবার নির্বাচনের হিসাব কঠোরভাবে জনসংখ্যার অনুপাত মেনে কষছে। ডিলিমিটেশন কারণে সৃষ্ট নতুন কেন্দ্রগুলিতে দল অতিরিক্ত দশ থেকে পনেরোটি আসনে নিজেদের শক্তি নিয়ে নামবে। হিমন্ত শর্মা ইঙ্গিত দিয়েছেন, এই নতুন কেন্দ্রগুলিতে যুব সমাজ ও মহিলা নেতৃত্বকে সামনে আনা হবে, যেখানে বর্তমানে কোনো বিধায়ক নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি একদিকে যেমন তরুণ ভোটারকে আকৃষ্ট করবে, তেমনই বিজেপির নারী কেন্দ্রিক কল্যাণমূলক কর্মসূচিগুলোকে প্রচারে ব্যবহারের সুযোগ করে দেবে। তবে তার বক্তব্যের সবচেয়ে বিতর্কিত অংশটি ছিল অসমের মুসলিম ভোট ব্যাংক সম্পর্কিত। মুখ্যমন্ত্রী অত্যন্ত স্পষ্টভাবে বলেন, বিজেপি অসমিয়া মুসলিমদের ভোট পাবে, কিন্তু মিয়া মুসলিমদের ভোট পাবে না। এই মন্তব্যের মাধ্যমে বিজেপি ধর্মীয় পরিচয়ের মধ্যে আরও নির্দিষ্ট শ্রেণীবিভাগ তৈরি করে এগোতে চাইছে বলে মনে করা হচ্ছে। অসমিয়া ভাষাভাষী মুসলমান এবং মূলত বাংলা ভাষাভাষী মিয়া মুসলিম সম্প্রদায়ের রাজনৈতিক ঝোঁকের মধ্যে স্পষ্ট বিভাজন রেখা টানতে চাইছে দল। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, মুখ্যমন্ত্রী যেভাবে খোলাখুলি এই ভোট কৌশল ব্যাখ্যা করেছেন, তাতে বোঝা যায় যে বিজেপির লক্ষ্য এবার আরও নিখুঁত মাইক্রো টার্গেটিং করা। একশো তিন আসনের লক্ষ্যমাত্রা ঘোষণার মাধ্যমে বিজেপি সম্ভবত ভোট পরবর্তী ফল নিয়ে আগামী একটি বাস্তববাদী সুর তৈরি করতে চাইছে, যাতে শেষ ফলাফলে কোনো অস্বস্তি তৈরি করা না হয়। এখন দেখার বিষয়, বিজেপির এই একশো তিন আসন ভিত্তিক লক্ষ্য রূপরেখা নির্বাচনী ময়দানে কতটা সফল হয় এবং বিরোধীরা এই সূক্ষ্ম ভোট কৌশলের কী জবাব দেয়। বিহার জয়ের পরেই বাংলায় ক্ষমতা দখলের লক্ষ্যে এবার কোমর বেঁধে নামছে বিজেপি। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাংলায় ভালো ফল করতে জেলা ধরে ধরে দায়িত্ব দেওয়া হচ্ছে ভিন রাজ্যের গুরুত্বপূর্ণ নেতাদের। তাদের মধ্যে বিজেপি শাসিত রাজ্যগুলির মন্ত্রীরা যেমন রয়েছেন, তেমনই রয়েছেন সাংগঠনিক দায়িত্ব সামলানো অভিজ্ঞ নেতারাও। বিজেপি সূত্রে খবর, গোটা রাজ্যকে সাংগঠনিকভাবে ছটি ভাগে ভাগ করে এই নেতাদের দায়িত্ব দেওয়া হচ্ছে। যে সমস্ত নেতারা অতীতে কঠিন নির্বাচনের সাংগঠনিক দায়িত্ব পালন করে দলকে সাফল্য এনে দিয়েছেন, মূলত তাদের হাতেই এবার এলাকা ধরে ধরে ভোটের আগে দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে। দু হাজার একুশের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নিচু তলায় সাংগঠনিকভাবে তৃণমূলের সঙ্গে পাল্টা দেওয়া এবং বুথ স্তরে দলের শক্তি বৃদ্ধি বিজেপি নেতৃত্বের মূল লক্ষ্য। এক নজরে দেখে নেওয়া যাক কোন এলাকায় দায়িত্ব পেলেন কোন নেতারা। রাঢ়বঙ্গ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের মতো রাঢ়বঙ্গের জেলাগুলিতে দু হাজার উনিশ এর লোকসভা নির্বাচন থেকে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছেন বিজেপি। এবার এই অঞ্চলে নিজেদের শক্তি কাজে লাগিয়ে ভোট বাক্সে তার ফায়দা পুরোপুরি তুলতে ছত্তিশগড়ের সাংগঠনিক সাধারণ সম্পাদক পদে থাকা পবন সাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে সাহায্য করবেন উত্তরাখণ্ডের মন্ত্রী ধন সিং রাওয়াত। হাওড়া, হুগলি, মেদিনীপুর সূত্রের খবরে তিন জেলার মূল দায়িত্বে থাকছেন দিল্লির বিজেপির সাধারণ সম্পাদক পবন রানা। যদিও বিস্তীর্ণ এই এলাকাকে আরও ছোট ছোট ভাগে বিভক্ত করে আলাদা করে হাওড়া এবং হুগলি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে হরিয়ানার অন্যতম সিনিয়র বিজেপি নেতা সঞ্জয় ভাটিয়াকে। আবার দুই মেদিনীপুর জেলার দায়িত্ব দেওয়া হয়েছে উত্তরপ্রদেশের মন্ত্রী জেপি এস রাঠোরকে। যেহেতু পূর্ব মেদিনীপুর জেলায় বিজেপির সম্মানের লড়াই, তাই এই অংশকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্ব। ত্রিশক্তি গড়লেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, হাত মেলালেন অস্ট্রেলিয়া ও কানাডার প্রধানমন্ত্রীদের সঙ্গে। কিন্তু এই ত্রিশক্তি কোন সুবাদে? শুক্রবার দক্ষিণ আফ্রিকার রাজধানী জোহানেসবার্গে পৌঁছেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যোগ দিয়েছেন জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে, আর সেই সম্মেলন থেকেই এবার ত্রিশক্তি গড়লেন তিনি। শনিবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠকের পর এই ত্রিশক্তি গঠন করলেন ভারতীয় প্রধানমন্ত্রী। সায় দিলেন অন্য রাষ্ট্রপ্রধানরাও। তবে এই ত্রিশক্তি কিন্তু প্রতিরক্ষা বা নিরাপত্তার খাতিরে নয়, বরং প্রযুক্তিগত উন্নয়নের খাতিরে। হাতে হাত মিলিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা শিখতে ও তার বিকাশেই তৈরি হলো Australia Canada India technology and innovation partnership. এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগ তিন মহাদেশ ও তিন মহাসাগর জুড়ে দেবে, তাদের মধ্যে প্রযুক্তিগত অংশীদারিত্ব বৃদ্ধি করবে, তিন দেশের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারকেও বৃদ্ধি করবে। শীর্ষ সম্মেলনের মাঝেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এবং রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতারেসের সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার নিজের এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লিখেছেন, জোহানেসবার্গে গিয়ে প্রধানমন্ত্রীর কিয়ের স্টারমারের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। এই বছর ভারত ব্রিটেনের সম্পর্ক একটা নতুন মাত্রা পেয়েছে। আমরা আশাবাদী সেই সম্পর্ক আগামী দিনেও আরও এগিয়ে যাবে। পাশাপাশি রাষ্ট্রপুঞ্জের প্রধানের সঙ্গে তাৎপর্যপূর্ণ ও ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেই জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অধিবেশন থেকে বিশ্বব্যাপী উন্নয়নের পক্ষে সওয়াল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কর্মকর্তা কর্মক্ষমতা বৃদ্ধি থেকে সন্ত্রাস মাদক চক্র মোকাবিলার বার্তা দিয়েছেন মোদী। এদিন তিনি বলেন, আফ্রিকার যুব প্রজন্মের উন্নয়নের স্বার্থে আমাদের জি টোয়েন্টির শীর্ষ সম্মেলন থেকে আফ্রিকা স্কিল মাল্টিপ্লায়ার প্রকল্প শুরু করা উচিত, যা আগামী এক দশকে আফ্রিকার বুকে দশ লক্ষ দক্ষ কর্মী তৈরি করবে, যুব প্রজন্মকে প্রশিক্ষণ দেবে। শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামে পরিচিত, সেখানে নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। প্রতিবেশী দেশগুলিতে রাজনৈতিক অস্থিরতা এবং দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শিলিগুড়িতে কেন্দ্রীয় আইবি অফিসে রাজ্য সাবসিডিয়ারি মাল্টি এজেন্সি সেন্টার এর একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে। যদিও শিলিগুড়ির পুলিশ কমিশনার সি সুধাকর এই বৈঠককে নিয়মিত বৈঠক বলে অভিহিত করেছেন এবং নিরাপত্তার বিষয়ে প্রকাশ্যে কিছু বলতে অস্বীকার করেছেন। নর্থ ইস্ট ফ্রন্টায়ার রেলওয়ের কাটিহার ডিভিশনের divisional safety commissioner Sandeep Kumar P S জানিয়েছেন, বৈঠকে প্রতিটি নিরাপত্তা সংস্থা নিরাপত্তা ও নজরদারি বাড়ানোর জন্য কিছু প্রস্তাব পেশ করেছে। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকে C I S F, B S F, S S B, I T B P, R P F, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনী, Central Roads Authority, Asian Highway Authority, military police, army intelligence, রাজ্য পুলিশ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং জিআরপি সহ বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন আধিকারিকরা উপস্থিত ছিলেন। উত্তরবঙ্গের এই চিকেনস নেক একাধিক আন্তর্জাতিক সীমান্তের সঙ্গে সংযুক্ত। বিশেষত বাংলাদেশ ও নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতা উদ্বেগের কারণ। গত দুই মাসে সশস্ত্র সীমা বল ভারত নেপাল সীমান্ত থেকে একচল্লিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করেছে। এছাড়া বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সদস্য সন্দেহে বাগডোগরার ভারতীয় সেনাবাহিনীর বাংসুবি ক্যাম্প থেকে তিনি তিন বাংলাদেশিকে অনুপ্রবেশকারী আটক করা হয়েছে। একইভাবে গত তিন মাসে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার বিএসএফ গরু পাচারকারী এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী সন্দেহে উনিশ জনকে গ্রেফতার করেছে। সূত্রের খবর, এসআইআর কার্যকর হওয়ার পর থেকে সংস্থাগুলিকে অনুপ্রবেশকারী এবং সন্ত্রাসবাদী কার্যকলাপের উপর কঠোর নজর রাখতে বলা হয়েছে। বৈঠকে দেশের নিরাপত্তার সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য অন্যান্য সংস্থার সঙ্গে ভাগ করে নেওয়ার বিষয়েও আলোচনা হয়। ইতিমধ্যেই বাগডোগরা বিমানবন্দরে সিআইএসএফ নিরাপত্তা বাড়িয়েছে এবং যাত্রীদের তথ্য যাচাই করতে এআই ব্যবহার করা শুরু হয়েছে। শিলিগুড়ির গুরুত্বপূর্ণ rail station N J P, Siliguri junction, Alipurduar ও কোচবিহার রেল স্টেশনে আরপিএফ ও জিআরপি নিরাপত্তা বৃদ্ধি করেছে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় জৈশ ই মোহাম্মদের আন্তঃরাজ্য জঙ্গি মডিউলের সঙ্গে জড়িত সন্দেহে শ্রীনগরের তুফাইল আহমেদকে আটক করেছে রাজ্য তদন্তকারী সংস্থা এবং জম্মু ও কাশ্মীর পুলিশের বিশেষ অপারেশনস গ্রুপ। পুলওয়ামায় একজন ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করা তুফাইলকে জিজ্ঞাসাবাদের জন্য একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা থেকে তোলা হয়েছে। তদন্তকারীরা বলছেন, তার বিরুদ্ধে এই ষড়যন্ত্রে জড়িত থাকার শক্তিশালী প্রমাণ পাওয়া গিয়েছে। এর ফলে নেটওয়ার্কে তার ভূমিকা আরও গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। দশই নভেম্বরের ওই বিস্ফোরণে রেডফোর্ট মেট্রো স্টেশনের কাছে চোদ্দ জন এবং ফরিদাবাদ আল ফালা বিশ্ববিদ্যালয়ের আত্মঘাতী।